রবিবার সকালে মেজর লিগ সকারে MLS Columbus ক্রুর বিপক্ষে দুর্দান্ত একটি ম্যাচ খেলেছে ইন্টার মায়ামি। দলের হয়ে জোড়া গোল ও জোড়া অ্যাসিস্ট করেছেন Lionel Messi. তার এমন দাপুটে পারফরম্যান্সে কলম্বাসকে 5-1 গোলে উড়িয়ে দিয়েছে মায়ামি। তো পরে কি কি হলো চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ম্যাচের পাশাপাশি রেকর্ড বইয়েও নিজের নাম লেখালেন এল এমটেল। ইন্টার মায়ামির সর্বোচ্চ গোলদাতার জায়গা এখন তার দখলে। এর আগে ক্লাবটির হয়ে সর্বোচ্চ গোল করেছিলেন মেসির আর্জেন্টাইন সতীর্থ গঞ্জালো হিগুয়েইন 29টি। কলম্বাসের বিপক্ষে জোড়া গোল করে হিগুয়েইনকে ছাড়িয়ে যান মেসি। বর্তমান তার গোল সংখ্যা দাঁড়িয়ে 31-এ। কলম্বাসের ঘরের মাঠ চ্যাস স্টেডিয়ামে খেলার 10 মিনিটে লিড নেয় মায়ামি। মাঝ মাঠ থেকে মেসির দুর্দান্ত এক লং পাস নিয়ন্ত্রণ নিয়ে গোল করেন তাদের আনন্দে। 2 মিনিট পর কলম্বাস গোলরক্ষকের একটি ভুলে বল পেয়ে নিজেই গোল করেন মেসি। 24 মিনিটে দ্বিতীয় বল জালে পাঠান তিনি। এবার মাঝ মাঠ থেকে বুসকেতসের বাড়ানো বলে গোলরক্ষকের মাথার উপর দিয়ে নিখুঁত এক চিপ শটে স্কোরলাইন করেন 3-0। পরবর্তী 58 মিনিটে একটি গোল শোধ করেন কলম্বাস, তবে সে আশা টিকতে দেয়নি মায়ামি। 64 মিনিটে লুইস সুয়ারেজের গোলে ব্যবধানে 4 করেন মেসিরা। ম্যাচের শেষ দিকে মেসির পাস থেকে বল পেয়ে দলের পঞ্চম ও শেষ গোলটি করেন ফাফা পিকাল্ট। এই জয়ের ফলে MLS এর পয়েন্ট তালিকায় 3-এ উঠে এসেছে ইন্টার মায়ামি। 18 ম্যাচে 8 জয়, পঞ্চম ড্র ও 3 হারে দলটির সংগ্রহ এখন 29 পয়েন্ট। শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার চেয়ে এখনও 5 পয়েন্ট পিছিয়ে আছে মায়ামি, তবে এক ম্যাচ কম খেলেছে তারা। মেসির দারুণ ফর্মে জয় করে মায়ামির শিরোপা স্বপ্ন এখন বাস্তবতার কাছাকাছি।